ভিখারির কন্যা বলে কোনোদিন তুমি ঘৃণা করবে না তো?
কখনো না আলো।
তুমি কুমার ও কথা বলো না, তুমি কুমার ও কথা বলো না।
আরে কি হয়েছে বলবে তো?
ওরে তোমার সনে ভালোবাসা আমি তো করিব না, তুমি কুমার ও কথা বলো না।
হ্যাঁ বলো। আরে কেন,
ও তুমি রাজা ছেলে, ও কেন এই কথা বললে?
তাতে কি হয়েছে বলো? ওরে বাবা, এমনিতে বলে
ও লজ্জা নাই তোমার মুখে। ও কি বলিলে রাজার কুমার, আমি মরি দুঃখে। ওরে শুনিলে পাড়ার লোকে,
কিচ্ছু হবে না, বলছি তো কিছুই হবে না।
শুনিলে পাড়ার লোকে ছাই দেবে তোমার মুখে গো। তুমি কুমার ও কথা বলো না। ওই আমি প্রজা কন্যা, ও থাকি প্রজারি বাড়ি, তুমি যাও তোমার বাড়ি।
তা তো আমি জানি, আর থাকতে হবে না।
ও চারা গাছে ডাল মেলেছে, আমরা দুটি ফুল ওরে তাই দেখিয়া তুমি কুমার, তাই দেখিয়া তুমি কুমার হাসো কেন বলো গো? তুমি কুমার ও কথা বলো না, তুমি কুমার ও কথা বলো না।
বিশ্বাস করো আলো, আমি তোমাকে স্পর্শ করি ঠাকুরের নামে দিব্যি করে বলছি, তোমাকে ছাড়া অন্য কাউকে যদি আমার এই মন মন্দিরে ঠাঁই দেই তাহলে আমার স্থানে নরক হবে। যত বাধাই আসুক কখনো কোনোদিন তুমি আমাকে ছেড়ে যেও না, আমিও তোমাকে কোনোদিন ছাড়বো না আলো।
সত্যি বলছো?
চলো, আজ অনেক বেলা হয়ে গেছে, কাল আবার দেখা হবে তো।
ঠিক আছে, চলো।
হ্যালো,
কি করে
বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি, সারা দুনিয়া হবে দুশমন, সারা দুনিয়া হবে দুশমন, আমি হব দোষী। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালো।
মন্ত্রীমশাই, আজ অনেক দিন হলো যুবরাজ প্রেম কুমারকে স্কুলে ভর্তি করে দিয়ে আসছিলেন, তার লেখাপড়া কেমন চলছে, তার কি কোনো খোঁজ খবর নিয়েছেন?
মহারাজ, মহারাজ, আমি রাজকার্য পরিচালনায় ব্যস্ত থাকার কারণে যুবরাজ প্রেম কুমারের লেখাপড়ার তেমন খবরাখবর নিতে পারিনি মহারাজ।
আপনি যখন খবর নিতে পারেনি, তাই চলুন আমি নিজেই যাবো আগামীকাল স্কুলে গিয়ে দেখে আসবো আমার যুবরাজ প্রেম কুমারের লেখাপড়া কেমন চলছে।
ঠিক আছে মহারাজ, আপনার আদেশে আমি আগামী প্রত্যুষে আপনার স্কুল যাত্রার পরে স্কুল পরিদর্শনের ব্যবস্থা করছি।
বেশ, তাই করুন।
Hello hello.
মন্ত্রীমশাই।
মহারাজ।
হ্যালো। আমার মাত্র পুত্র যুবরাজ প্রেম কুমার, সে আমার ভারী চাকর রমানন্দর মেয়েকে ভালোবেসে সে আমার উঁচু মাতালকে একেবারে নিচু করে দিয়েছে। এই যে আমি কিছুদিন সহ্য করতে পারছি না। বলুন বলুন মন্ত্রীমশাই, এখন আমি কি করতে পারি?
আমি বলছিলাম কি মহারাজ, ধৈর্য ধারণ করুন।
ধৈর্য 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 ধৈর্য, ধৈর্যের বাধ্য আমার ভেঙে গেছে মন্ত্রীমশাই। না না না, আমি ধৈর্য ধরবো না। আমি ডাকবো সেনাপতি মান সিংহকে। এই কাদিস সেনাপতি মান সিংহকে দরবারে পাঠিয়ে দে।
সেনাপতি মান সিংহ আদেশ প্রতীক্ষায় থাকে মহারাজ, সর্বদা থাকে। আপনি কখন আদেশ দিবেন? কোন রাজ্য আক্রমণ করতে হবে, কোন রাজার খণ্ডিত মস্তক আপনার পদপ্রান্তে উন্নত করতে হবে, কোন রাজার প্রজার বাড়িঘর পুড়িয়ে ছারখার করে আপনার পদপ্রান্ত করবে।
সেনাপতি মান সিংহ আমার একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমারকে যেখানে যে অবস্থায় শৃঙ্খলিত করে আমার রাজ দরবারে নিয়ে আসবে।
আপনার একমাত্র পুত্র বিজয়নগর রাজ্যের ভাবি অধীশ্বর সেই যুবরাজ প্রেম কুমারকে আমি বন্দী করে আনবো। আগে বলছেন মহারাজ।
হ্যাঁ সেনাপতি মান সিংহ, তুমি হয়তো জানো না, আমার একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমার, সে আমার ভারী ঠাকুর রমানন্দ মেয়েকে ভালোবাসে, সে আমার অর্থ মাতাকে একবারে রথ করে দিয়েছে। জান, আমি যে আদেশ করছি সে আদেশ আপনি পালন করুন।
তাই করছি মহারাজ। আমি সেনাপতি মান সিংহ আপনার একটি আদেশের প্রতীক্ষায় সদা সর্বদা প্রস্তুত থাকি।
হ্যালো হ্যালো
আপনি যেহেতু আমাকে আদেশ করেছেন, যুবরাজ প্রেম কুমার আপনার সন্তান হলেও আমি আপনার কথা মতো যুবরাজ কুমারকে এই রাজ্যের প্রতিটা অঞ্চল তন্ন তন্ন করে খুঁজে আপনার সম্মুখে শৃঙ্খলিত করে হাজির করব।
মন্ত্রীমশাই।
মহারাজ,
আমার মনটাকে অস্থির হয়েছে। সেনাপতি মান সিংহ যত পর্যন্ত নিয়ে আসতে পারো আমার মনে শান্তি পাবো না।
হ্যালো হ্যালো
ধরুন দরবার আজকের মতো এখানে সমাপ্ত।
হ্যালো হ্যালো
মহারাজের জয় হোক। মহারাজ, আমি রমানন্দ মহারাজ।
হ্যাঁ রমানন্দ, হ্যালো হ্যালো, ভালো সময়
হ্যাঁ হ্যাঁ মহারাজ।
hello hello hello.
নরাজ দরবারে
মহারাজ আমি এসেছি, আমার দিন মজুরিটা দিয়ে দিন মহারাজ।
দিন মজুরি। হ্যাঁ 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 হ্যাঁ, আমি তোকে দিন মজুরি দেবো রমানন্দ, আমি তোকে দিন মজুরি দেব।
হ্যাঁ মহারাজ। মহারাজ মহারাজ, মহারাজ বলুন মহারাজ, আমার কি অপরাধ মহারাজ?
অপরাধ, অপরাধ তুই করিস রমানন্দ, অপরাধ করতে তুই কোনটা মেয়েটা।
এ কি বলছেন মহারাজ?
হ্যাঁ
মহারাজ, চাঁদে কলঙ্ক থাকতে পারে, কিন্তু আমার মেয়ের গায়ে কোনো কলঙ্ক নেই মহারাজ।
রমানন্দ, চাঁদে কলঙ্ক থাকতে পারে, তোর মেয়ের গায়ের কোনো কলঙ্ক নেই।
মহারাজ,
তোর মেয়ে সুন্দর রূপ দিয়ে এই পাড়ার সকল ছেলের মাথা নষ্ট করেছে, এমনকি আমার একমাত্র পুত্র তোমার কুমারের মাথা নষ্ট করে দিয়েছে।
না মহারাজ, না মহারাজ, মহারাজ, মহারাজ আমাকে দয়া করুন মহারাজ।
দয়া না, এক বন্ধু দয়া হবেই তোকে করবো না।
মহারাজ,
শরীর শুধু ভাই নয়, আগামী করলো প্রত্যুষে তুই, তোর স্ত্রী, তোর কন্যা নিয়ে তুই রাজ্য থেকে বাহির হয়ে যাবে।
মহারাজ, মহারাজ, আমি এমন কি অন্যায় করেছি যে আমার স্ত্রী পুত্রকে নিয়ে এ রাজ্য ছেড়ে চলে যেতে হবে মহারাজ?
আমি তোকে বলেছি অন্যায় তুই করিসনি, অন্যায় করেছে তোর সেই কোলহটা মেয়েটা।
না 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 মহারাজ, এই কথা বলবেন না, তাহলে যে আকাশটা ভেঙে চৌচির হয়ে যাবে মহারাজ।
রমানন্দ,
মহারাজ,
চলে যা বলছি, চলে যাবার সম্মুখ থেকে, আমি তোকে আর সহ্য করতে পারছি না।
তাই যাচ্ছি মহারাজ, কিন্তু যাওয়ার আগে একটি কথা বলে যাচ্ছি মহারাজ, এক হাতে কোনোদিন কাঠি বাজে না, কাঠি বাজাতে হলে দু হাত লাগে। এই যেমন আমার আছে, আপনারও আছে মহারাজ, আপনারও আছে। তেমনি করে আজ আমাকে আপনার রাজ্য থেকে বিতাড়িত করে দিয়েছেন মহারাজ। একদিন আপনার এই চোখের জলে নদী বয়ে যাবে, আপনার সামনে কেউ থাকবে না মহারাজ, কেউ থাকবে না।
রমানন্দ, মন্ত্রী মশাই, আমি আর ধৈর্য ধরতে পারছি না।
মহারাজ।
চলুন চলুন মন্ত্রী মশাই, আমরা এখন অন্তঃপুরে চলে যাই।
Hello hello.